আল্লাহর খাতায় সব লিপিবদ্ধ আছে, তাহলে আমরা কোন দল করলাম তা কি লেখা থাকবে না? অবশ্যই থাকবে। আচ্ছা, আর কোনটা করা সঠিক তা বললে উপকৃত বললে উপকৃত করবেন। আল্লাহর দল করতে হবে, ইমানের পক্ষে দল করতে হবে, আল্লাহর পক্ষে স্লোগান দিতে হবে, আল্লাহর দিকে আল্লাহর রাস্তায় জীবনকে বিলাইয়ে দিতে হবে। যেই দলটা ইসলামের উপরে বিশ্বাসী, যেই দলটা ইসলামের দিকে মানুষকে ডাকে, ইসলামের পক্ষে সব সময় দ্বারা সচেষ্ট থাকে, হকের হকের পক্ষে জালেমদের বিপক্ষে যারা গর্জে ওঠে, তারাই তো আজকের পৃথিবীর মধ্যে সঠিক দল। কথা বলুন ঠিক কি ঠিক না? বাংলার জমিনের মধ্যে এমন মানুষ আছে যারা নিজেকে বলতে চায় সঠিক, কিন্তু তার কার্যক্রমগুলো বেঠিক। কথা বলুন ঠিক কি ঠিক না? নিজেকে পরিচয় দেয় বিশ্ব আশেকের রসুল, কিন্তু মুখে দেখা তার মুখে দাঁড়িয়ে নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, রাজনীতি করব তো যেই দলের রাজনীতি করলে আল্লাহ সন্তুষ্ট হবে, যাদের কার্যক্রম আল্লাহর কোরআনের সঙ্গে মিল থাকবে, তাদের রাজনীতি করা বৈধ হবে। আর যেই রাজনীতি করলে আল্লাহর কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হয়, যে রাজনীতি করলে আল্লাহর সঙ্গে টক্কর দিতে হয়, রাসূলের সুন্নাহর বিপরীত দিকে যায়, এমন রাজনীতি করা কোনোদিনও বৈধ হতে পারে? সম্মানিত হাজিরিন, এতদিন পর্যন্ত আমাদের মুসলমানরা ইসলামের পক্ষে স্লোগান দিলেই তাদেরকে এক শ্রেণীর মানুষ বলতো এরা জঙ্গিবাদ, ইসলামকে নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়। কথা বলুন ঠিক কি ঠিক না? মাথায় পাগড়ি দেখলেই তাদের কলিজা থরথর করে কাঁপতো, না জানে কখন কোন বক্তব্য দিয়ে ফেলে। এজন্যই ওলামায়ে কেরামকে তারা জঙ্গিবাদের তোকমা লাগিয়ে, অপবাদ লাগিয়ে এখন পর্যন্ত কত ওলামায়ে কেরাম কারাগারের মধ্যে তারা বন্দী আছে। কথা বলুন ঠিক কি ঠিক না? বাংলার জমিনের মাঝে ইসলাম ছিল, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে ইনশাআল্লাহ। যদি ইসলামের জন্য বুকের তাজা রক্ত দিয়ে নিজের সন্তানকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হয়, কারা কারা তৈরি আছেন দুহাত তুলে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দেখিয়ে দেন। আরে তাকবীর। সম্মানিত হাজিরিন, মুসলমান আল্লাহকে ভয় করো, দুনিয়ার সমস্ত শক্তি তোমার পদচুম্বন করবে। মুসলমান রসুলের সুন্নতকে অনুসরণ করো, পৃথিবীর সমস্ত মতবাদ তোমার পায়ের তলে লুটিয়ে আসবে। কথা বলুন ঠিক কি ঠিক না? বাংলার জমিনে সামনে আমরা ইসলামের সরকার চাই। অন ইসলামিক সরকার বাংলার জমিন থেকে কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ হোক। অন ইসলামিক সরকারের কোনো একটা বৃক্ষ বাংলার জমিনে যেন আর কোনোদিনও মাথা তাড়া দিয়ে উঠতে না পারে, এর দায়িত্ব বাংলার জমিনের সমস্ত মুসলমানের। কথা বলুন ঠিক কি ঠিক না?
নাস্তিক মুরতাদ মুক্ত আমরা বাংলার জমিন চাই, কোরআনের পক্ষে বাংলার জমিন চাই। আল্লাহর দেওয়া জীবন আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে বাংলার জমিনকে আমরা নাস্তিক মুরতাদ মুক্ত করে ছাড়বই ইনশা। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামী রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, চাই কি চাই না? এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। আজকের মাহফিল কোরআন সুন্নাহর আলো। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, অপেক্ষায় থাকেন, ইসলামের পক্ষে ডাক আসতেছে। আমরা ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কেমন করে বাস্তবায়ন করতে হয় বাংলার জমিনের মুসলমান তা করে দেখিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কি ঠিক না?
তুমি মাবুদ দয়ার সাগর, গুনাহগার আমি, তোমারি দরবারেতে আমি অসহায় আসামি, তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। ঠিক কি ঠিক না? তুমি মাবুদ দয়ার সাগর, গুনাহগার আমি, তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। সবাই তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। তুমি যে রহমত না পাক দুটি হাত তুলেছি তব দরবারে, তুমি যে রহমত না পাক দুটি হাত তুলেছি তব দরবারে, তুমি যদি মানিয়া লও প্রভু, তুমি যদি মানিয়া লও প্রভু, সে পাওয়া আমার সবচেয়ে দামি। তোমারি দরবারেতে আমি অসহায় আসামি, তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। ঠিক কি ঠিক না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। দুনিয়ার মানুষের কাছে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, তোমরা চুপ থাকো, মন লাগাইয়া শোনো, তোমাদের উপর রহমত করা হবে, আল্লাহর দয়া, ভালোবাসা, অনুগ্রহ মানুষ পাবে। কিছুক্ষণ আগে যে সঙ্গীতটা আমরা শুনলাম, তোমারই দরবারেতে আমি অসহায় আসামি। আসলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নফস আল্লাহর কাছে অসহায়, আল্লাহর কাছে প্রত্যেকটা মানুষ অসহায়। আল্লাহ দয়াশীল, করুণাময়, উনি বান্দাকে ক্ষমা করবেন তো বান্দা ক্ষমা পাবেন, এরপরে বান্দা জান্নাতে যাবেন। তো আমরা তো জান্নাতে যেতে চাই, চাই কি চাই না?
চাই কি চাই না? আমার সঙ্গে আপনাদেরকে একটু হাত লাড়াচাড়া দিয়ে দেখাইতে হবে। যখন একটু ইঙ্গিত করব ইনশাআল্লাহ হাত উপরের দিকে উঠাই দিবেন। শোনো শোনো নীলফামারীর সকল মুসলমান, শোনো শোনো নীলফামারীর সকল মুসলমান, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান বক্তা মুফতি সাহেব হুজুর, তাই আরও আছেন আমার সাথে মুনিবুল হক ভাই, আমার সাথে আছেন যত অতিথি সবাই। আমরা সবাই আল্লাহর বান্দা, জান্নাতে যাইতে চাই, চাই কি চাই না? আমরা সবাই আল্লাহর বান্দা, জান্নাতে যাইতে চাই। হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই, দিন ইসলামের পথে চলতে আল্লাহু আকবার বলেন সবাই। দিন ইসলামের পথে চলতে আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হক, সফল হক, আলহামদুলিল্লাহ। আশপাশের মনে হয় যত ইবলিসের বন্ধু বান্ধব যারা ছিল এরা মনে হয় একটু দূরে চলে গেছে মনে হয়, তাই না? বলে একটু আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মাহফিলের মঞ্চে আমি বসেছি আপনাদের সামনে যতগুলো মানুষ আছেন, আমি এক মিনিট করে সময় যদি নষ্ট করি তাহলে প্রত্যেকের জীবন থেকে এক মিনিট করে সময় নষ্ট হবে। তাহলে যদি আমরা এখানে দুইশো লোক থাকি, এক মিনিট নষ্ট করলে দুইশো মিনিট সময় নষ্ট হবে এক মিনিটের মধ্যে। কথা বলতে কি না? এজন্য এখানে বসে মানুষগুলোর মাঝে এক শ্রেণীর মানুষ চেহারার দিক থেকে ভিন্ন, উচ্চতার দিক থেকে ভিন্ন, গায়ের কালারের দিক থেকে ভিন্ন, ভাষার দিক থেকে ভিন্ন, কিন্তু মানুষ হিসাবে আল্লাহর কাছে ফর্সা, উঁচা, লম্বা, ভিন্ন ভিন্ন ভাষা, প্রত্যেকের দাম এক। তারপরেও এই লোকগুলো প্রথমত দুই ভাগে বিভক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মাঝে এই মানুষগুলোকে দুই ভাগে বিভক্ত করে দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন। নাম্বার এক, মুমিন। মুমিন আল্লাহকে যারা বিশ্বাস করে, রাসূলকে যারা বিশ্বাস করে, কোরআন এবং হাদিসকে যারা বিশ্বাস করে, পরকালের উপরে যার বিশ্বাস আছে, জান্নাত জাহান্নাম পুলসিরাত সম্পর্কে যার বিশ্বাস আছে, তাদেরকে বলা হয় মুমিন। এটাকে আরো সহজে বোঝার জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যবহৃত ভাষায় এটাকে সহজে বোঝার জন্য বলা হয় আস্তিক। কি বললাম?
আস্তিক তথা আল্লাহ বিশ্বাসী, সৃষ্টির একজন স্রষ্টা আছে, এটার ওপর যে বিশ্বাসী তাকে বলা হবে আস্তিক। হোক সে মুশরিক, হোক সে মুসলমান, হোক সে খ্রিস্টান, হোক সে হিন্দু, যে বিশ্বাস করবে যে স্রষ্টা বলতে কেউ আছে, তো তাকেই বলা হবে আস্তিক। তো তারাও বলে যে গড আছে একজন। হ্যাঁ, আসলে তাদের এই গড বাক্যটা কতটুকু ঠিক আমার জানা নেই, কিন্তু এতটুকু জানি আল্লাহর জাতিগত যেই নাম ওই নামেই তাকে ডাকতে হবে, ওটাই তার নাম। যেমন পৃথিবীর মাঝে আমার নামে অনেক ব্যক্তি আছে, কিন্তু আজকে যারা আমরা এখানে আছি, সে যদি আমা সে যদি আমাকে লক্ষ্য করে অন্য নাম নিয়ে ডাকে, আমি কি তাদের সাড়া দিতে পারবো? পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতিগত নাম আছে, নিরানব্বইটি নাম আছে, তার মধ্যে একটি নাম হলো আল্লাহ। আল্লাহকে পরিচয় দিতে গেলে কোন গডফট ইত্যাদির দরকার নেই, ও আল্লাহই বলতে হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনার নাম আব্দুর রহিম, আপনি বাংলায়ও আব্দুর রহিম, আরবিতেও আব্দুর রহিম, ফার্সিতেও আব্দুর রহিম, উর্দুতেও আব্দুর রহিম, ইংরাজিতেও আব্দুর রহিম। কথা বলুন ঠিক কি ঠিক না? সুতরাং আল্লাহ তো বাংলায়ও আল্লাহ, ইংরাজিতেও আল্লাহ, আপনার উর্দুতেও আল্লাহ, আরবিতেও আল্লাহ, ফার্সিতেও আল্লাহ, যত ভাষা আছে সমস্ত ভাষার মধ্যে আল্লাহর নাম তো আল্লাহই। এখানে গড বলে আপনি কি বোঝাতে চান? কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম শ্রেণীর মানুষের নাম দিয়েছেন মুমিন, তথা আল্লাহ বিশ্বাসী, কোরআন বিশ্বাসী, রাসূল বিশ্বাসী, একাত্মবাদে বিশ্বাসী, এর নাম হলো মুমিন। অপরদিক দ্বিতীয় নাম্বার আরেকটি আছে আল্লাহর সঙ্গে শরিক করে, আল্লাহকে আবার কেউ বিশ্বাস করতে চায় না, বলে যে দুনিয়া তো আছে, মরলেই শেষ, পরকালে প্রতি তার বিশ্বাস নাই, এমন ব্যক্তিকে বলা হয় নাস্তিক তথা বেঈমান, বেদিন। কথা বলুন ঠিক কি ঠিক না? বুঝে থাকলে বলুন, মানুষ প্রথমত কত প্রকার? দুই প্রকার। দুই প্রকার মানুষের মাঝে প্রত্যেকের হুকুম এক। আল্লাহর বান্দা যারা, তাদের প্রত্যেককে আল্লাহকে বিশ্বাস করা জরুরি কর্তব্য, ফরজ আইন। যদি আমি বিশ্বাস না করি তাহলে আল্লাহর সঙ্গে গাদ্দারি করা হবে। সম্মানিত হাজিরিন, তাহলে পৃথিবীর মানুষ প্রথমত কত প্রকার?
দুই প্রকার দুই প্রকার মানুষ তো আছে, আবার সৃষ্টিজীবের দিক থেকেও আল্লাহর ইবাদত করার ফরমান যার উপরে আছে, যেই ব্যক্তির বা যেই মাখলুকের উপরে আল্লাহর ইবাদত করা ফরজ, এই লোকগুলোও, এই শ্রেণীর মাখলুকও আবার দুই প্রকার, একটা হলো মানুষ আর একটা হবে জিন। এই দুই শ্রেণীর মাখলুকের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার মানুষ যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের থেকে ইবাদতের উপযুক্ত, ইবাদত করা যাদের জন্য ফরজ, এমন মাখলুক দুই প্রকার, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই দুই শ্রেণীর মাখলুকাতের উপরে ইবাদত করা ফরজ। সম্মানিত হাজরিন, আসুন, দুই শ্রেণীর মাখলুক তো আল্লাহর ইবাদত করবে ঠিকই, দুইটার স্থানে জান্নাত বা জাহান্নাম, মানুষ আর জিন দুজনেই জান্নাতে যাবে, মানুষ আর জিন দুজনেই আল্লাহর ইবাদত করবে ঠিকই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে একটা স্পেশাল গুণাবলী দিয়েছেন, যে গুণাবলীটা জিনকে দেন নাই, অন্য মাখলুকাতকে দেন নাই। ধরে নেন এই পৃথিবীর মাঝে মাখলুক আছে আঠারো হাজার, কতগুলো হাজার ভাই, কত হাজার? আঠারো হাজার মাখলুকাত আছে। তো আঠারো হাজার মাখলুকাতের মধ্য থেকে মাত্র দুই শ্রেণীর মাখলুক আল্লাহর ইবাদতের জন্য, বাকি সবগুলো মাখলুকের সেবা করার জন্য। এই দুই শ্রেণীর মাখলুক কথা মানুষ আর জিনের সেবা করার জন্য। এবার আসুন, দুই শ্রেণীর মাখলুক যে আল্লাহর ইবাদত করবে তাদের মাঝে মানুষের একটু দাম বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাঝেও আবার মানবজাতির সম্মানটা কত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মাখলুককে কত সুন্দর করে বানিয়েছেন, সাজিয়েছেন। আমরা তো অনেক সময় চিড়িয়াখানাতে যাই, কত পশু পাখি আমরা দেখতে পারি, কত সুন্দর তারা কত সৌন্দর্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানিয়েছেন। কিন্তু মানব জাতির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই শব্দ, যেই যেই বাক্য আল্লাহ পাক ব্যবহার করেছেন, পৃথিবীর অন্য কোনো মাখলুকের ক্ষেত্রে এত উচ্চমানের শব্দ আল্লাহ পাক ব্যবহার করেন নাই। ফি আহসানি তাকওয়িম, মানুষকে পৃথিবীর সমস্ত মাখলুকাতের থেকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, এত সুন্দর করে মানুষকে বানাইয়া আল্লাহ পাক কি উদ্দেশ্য, কেন বানাইলেন এই মানুষকে? মানব জাতির কাছে আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম করেন, এই হুকুম মেনে মানব জাতিকে চলতে হয়, এই হুকুম মেনে আল্লাহকে সন্তুষ্ট করতে হয়। বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, তো ওই বান্দার জন্য জান্নাত আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়ে দেন, অবধারিত করে দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। সম্মান।